বন্ধ করে থাকতে বলেছিলেন, তখন মানে আমার সারা শরীরটাই অবশ হয়ে যাচ্ছিল এবং মাথাটা মনে হচ্ছিল ভার হয়ে যাচ্ছে আর পেন হচ্ছিল মাথায়।
হুম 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 হুম।
তো যাই হোক, কিছুক্ষণ পর আমার কষ্ট হচ্ছে, তবুও যেন মনে হচ্ছিল আমার ঘুম এসে যাচ্ছে। এবং চিন্তা, প্রচন্ড চিন্তা করি আমি সবসময়, সেই চিন্তাগুলো তখন মনের মধ্যে আসছিল না,
ইয়েস, ওকে।
কিন্তু মাথাটা এখনো ভার ভার আছে আর সারা শরীরটা অবশ লাগছিল।
হুম। তো লাস্টের দিকে আপনারা কোনো সেরকম চিন্তা ছিল? বিভিন্ন রকম যে চিন্তা আপনার মাথায় আসে সেগুলো কি আর চিন্তা
না, চিন্তাটা অনেকটা কমে গেছিল, অনেকটা
এখন একটু বেটার লাগছে আপনার আগের থেকে? একটু রিল্যাক্স, একটু বেটার?
বেটার লাগছে বলতে এখনো মানে মাথায় একটু অস্বস্তি হচ্ছে আমার এখনো। আমি আগে এগুলো করতাম।
মানে এটা আপনার অনেক আগে থেকেই ছিল এটা?
হুম, এটা অনেক আগে থেকেই ছিল।
ওকে। তো এখন আস্তে আস্তে আপনি বুঝতে পারছেন চিন্তা একটু আগের থেকে তুলনামূলক কমেছে, না চিন্তা বেড়ে গেছে?
হ্যাঁ, একটু বেটার ফিল করছি।
একটু বেটার ফিল করছেন। আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।